মাত্র কয়েকটি ডিম দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এইভাবে একবার বাটার গার্লিক চিজ এগ বানিয়ে দেখতে পারেন, যা বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। তো চলুন রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে চারটে ডিম। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে চারটে ডিম নিচ্ছি, তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। সমস্ত ডিমগুলোই কিন্তু একসঙ্গে মানে একটা মিক্সিং বোলের মধ্যে নিতে হবে। আর তার মধ্যে দিতে হবে অল্প একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন বা গোলমরিচ কাঁচা লঙ্কা কোনো কিছু না দিলেও হবে। এখন লবণ ও গোলমরিচের গুঁড়োটা ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, অল্প একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। যখন বাটারটা মেল্ট হয়ে যাবে ডিমগুলো দিয়ে দিতে হবে, মানে ফেটানো ডিমটা দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম। এখন কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে, আর এইভাবেই কিন্তু ডিমটাকে ভাজতে হবে যাতে ডিমটা ভুজিয়া হয়ে যায়। তবে খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একেবারে হালকা করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়বে, খুব বেশি টাইম ধরে ডিমটা ভাজার দরকার নেই। মোটামুটি দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এরকমই ছোটো ছোটো টুকরো হয়ে মানে ভুজিয়ার মতন করে ভেজে নিতে হবে। ডিম ভাজাটা তুলে এক সাইডে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি আরও এক চামচের মতন বাটার দিয়ে দিলাম। বাটারটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর মেল্ট করে নিতে হবে। যখন বাটার মেল্ট হয়ে যাবে তার মধ্যে দিতে হবে কিছুটা পরিমাণ রসুন। এক চামচের মতন আমি গ্রেট করা রসুন দিয়ে দিলাম। এখন কিন্তু রসুনটাকে হালকা করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যখন রসুনটা হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও খুব ভালো করে মিশিয়ে দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপের মতন জল দিলাম, প্রায় একশো এমএল জল দিয়েছি। খুব ভালো করে জলটা মিশিয়ে নিতে হবে। আর জলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু ফ্লেমটা লোতে করে দিতে হবে, কারণ মিশ্রণটা ঘন হয়ে যাবে। এই সময় এর মধ্যে দিতে হবে কুচনো ধনে পাতা, আর দিতে হবে অল্প একটু মিক্স হার্বস, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুডলসের মশলা, আর আমি দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স। এখানে প্রথমে চিলি ফ্লেক্সটা দিলাম, তারপরে কিন্তু আমি নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের নুডলসের মশলা দিতে পারেন। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ভেজে রাখা ডিমটা দিয়ে দিতে হবে। আর ভেজে রাখা ডিমটা দিয়ে দেওয়ার পরে ওপরে দিয়ে দিতে হবে চিজ। চিজটাকে কিন্তু আমি এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আর ডিমটা কিন্তু দেওয়ার পরে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে, তার উপরে চিজটা দিতে হবে। খুব ভালো করে চিজটা গ্রেট করে দেওয়ার পরে এখন ওপরে আর একটু কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, এতে দেখতে বেশ ভালো লাগবে। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দু মিনিট লো ফ্লেমে রেখে দিচ্ছি। দু মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এটা বানানো যতটাই সহজ, খেতে ভীষণ ভালো হয়, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।